ভাই হরর কি জিনিস ভাই?
হরর ব্যাপারটা যেটা হচ্ছে, হরর হচ্ছে ভয়, ভীতি, বিভীষিকার একটা সংমিশ্রণ। ভয় কয়েক রকম হতে পারে। ভয় এমন হতে পারে যেটা আপনি পেলে আপনি প্যান্ট ভিজিয়ে ফেলতে পারেন। আবার এমনও হতে পারে যে আপনি বাথরুমে যাওয়া থেকে নিজেকে বিরত রাখছেন। তো এই যে বাথরুমে যাওয়া থেকে নিজেকে বিরত রাখা, নিজের প্যান্ট নিজেই ভিজিয়ে ফেলা বা বেডশিট নষ্ট করে ফেলা, এই সব কিছু যখন একটা ব্যালেন্স বা যখন একটা সমীকরণ যখন সরল হয়, তখন সেটাকে আমরা হরর বলে থাকি।
তাই নাকি? তা আপনি এখন কি পড়ছেন ভাই?
এইটা এইটা আমি শিওর জয়িতা আশরাফ মনে হয় নেই। আচ্ছা, আমি যেটা পড়তেছি এটা হচ্ছে বিভা ভূত ভুতুম। ফেসবুকে একটা গ্রুপ আছে ভূত ভুতুম নামে, এটা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের খুব নাম করা হরর রাইটার যারা, সমসাময়িক যারা খুব ভালো হরর রাইটার আছেন, তারা সবাই ওখানে রেগুলারলি লেখেন এবং ওখান থেকে অনেক প্রকাশনী ভালো কোনো গল্প পেলে ওখান থেকে পিক আপ করেন তারা প্রকাশ করার জন্য। তো এই সুন্দর একটা মানে হরর চর্চার জন্য এবং হরর চর্চার যে কালচারটা, এটা ধরে রাখার পিছনে পশ্চিমবঙ্গে ভূত ভুতুম এই গ্রুপটার অনেক বড় একটা অবদান আছে। তো এদের সাথে কোলাবোরেশন করতেছে হচ্ছে বিভা পাবলিকেশন, তো বিভা মার্ট বা বিভা পাবলিকেশন হোয়াটএভার।
বিভা।
তো বিভার সাথে ভূত ভুতুমের কোলাবোরেশনে এই ম্যাগাজিনটা পাবলিশ হয়, এবং এটা আজকে থেকে না, অনেক আগে থেকে। তো এইটা হচ্ছে এইবারকার পূজা পূজা উপলক্ষে এই যে পূজা বার্ষিকী যে সংখ্যাটা আসছে, এবং এটা ঢাউস এবং এটা রয়্যাল সাইজে। যেমন আমি সিম্পল একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা নর্মাল সাইজের বই আর এইটা হচ্ছে ভূত ভুতুম। এই যে এতখানি ডিফারেন্স, তো ওয়েট পার্থক্য অনেক।
এবং ওয়েট পার্থক্য অনেক। হ্যাঁ
এটা খুব হেভি এবং খুব ভালো কোয়ালিটির ম্যাগাজিন। তো এটা বেসিক্যালি একটা ম্যাগাজিন। ব্যাপার হইতেছে ম্যাগাজিন পড়া তো অনেকে ছেড়ে দিছে, বাট এবং সবাই বিলিভ করে যে ম্যাগাজিনের যুগটা হয়তো চলে গেছে, বাট আমি একটু ওল্ড স্কুল, আমি ম্যাগাজিন কালচারটা যে চলে গেছে এটা আমি মানতে এখনো পর্যন্ত রাজি না। তো এই জন্য আমি ডেসপারেটলি এখনো পর্যন্ত যেখানে যে ধরনের ভালো ম্যাগাজিন পাই আমি পড়ার চেষ্টা করি। আর যেহেতু এটা horror magazine, specifically horror magazine, তো এটা আমার ডেফিনেটলি পড়তে হবে। তো এটা আমি বুক হারবার থেকে নিছি, এটা পরে মনে হয় নতুন একটা সংখ্যা আসতেছে, রাইট?
হ্যাঁ, এটা আপাতত স্টক আউট।
এটা আপাতত স্টক আউট, শিট, thank, ভালোই হয়েছে।
হ্যাঁ, কিন্তু এখন নতুন যেটা আসতেছে আর কি, গ্রাম বাংলার ভূত ভুতুম।
হ্যাঁ, ওটা গ্রাম বাংলার ভূত ভূতম, I সাও সেই।
হ্যাঁ, স্পেশালি শুধু গ্রাম বাংলার ভূত টুত নিয়ে আর কি, এবং ওটার মধ্যে কালীগুণের লেটেস্ট গল্পটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালীগুনির একটা গল্প আছে সে,
হ্যাঁ, যে লাস্ট যেটা ওই যে বজ্রসিন্ধু মানে লাস্ট আসলো,
হ্যাঁ হ্যাঁ, না বজনি না, চতুরঙ্গের ফাঁদ, ওটা আমি পড়তেছি বর্তমানে।
চতুরঙ্গের ফাঁদের পরে। হ্যাঁ, ওটার পরে এই নতুন গল্পটা।
আচ্ছা, তাহলে তো নিতেই হবে।
সুতরাং
ইয়া নিয়ে আছে আমার প্রি অর্ডারটা নিয়ে রাখো, এটা একটু লিখে রাখো, লিখে রাখো ভালো করে।
অলরেডি তো লেখা রাখছি এবং অলরেডি অনেকে প্রিয়টা করে ফেলছে।
সে
আচ্ছা ঠিক আছে, আর হাতে কি আপনার একটা বই দেখলাম?
ও হাতে এটা তো, এটা তো আমাকে দিয়েছে, হ্যাঁ, এটা নিয়ে পরে কথা হবে, এটা পড়ে নি, আমি এখনো পড়িনি এখন।
হুম, এটা নিয়ে পরে কথা হবে।
স্বপন বন্দ্যোপাধ্যায়।
ওকে ভাই, এনে ভাই যে কি কানি খাচ্ছেন, লাল পানি?
ও আচ্ছা, এটা এটা একটু ঈষৎ, এটা একটু গলা ভেজাচ্ছি আর কি।
তাহলে আজকে এ পর্যন্ত।
হুম, আরে কোক বেটা।